আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো, তুমি যদি আসলে বোর্ড পরীক্ষার মধ্যে টপ করতে চাও তাহলে তোমার মধ্যে যে ৫টা বৈশিষ্ট্য থাকা দরকার বা তোমার ডেইলি কার্যক্রমের মধ্যে যে ৫টা জিনিস আসলে অবশ্যই অবশ্যই ইনক্লুড করা দরকার। দেখো, একটা খুব বেসিক জিনিস আমরা বুঝতেছি অবশ্যই যে আমাদের সবারই পড়াশোনার সময়টা চলে যাচ্ছে এবং কেউ একটু বেশি পড়তেছি, কেউ একটু কম পড়তেছি, কারো পরীক্ষা একটু ভালো হচ্ছে, কারো পরীক্ষা একটু খারাপ হচ্ছে, সব কিছু মিলে প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে, ধরো টেস্ট পরীক্ষা আছে সামনে, তারপরে হচ্ছে বোর্ড পরীক্ষা বা মডেল টেস্ট হতে পারে। What ever it is, সিলেবাসটা কমপ্লিট করতেছি করতেছি না, বায়োলজি হোক, বিজিএস হোক, ধর্ম হোক, বাংলা হোক, অন্য কোনো একটা সাবজেক্ট হায়ার ম্যাথ হোক বা ম্যাথ হোক, অন্য কোনোটাতে একটু প্রায়োরিটি কম যাচ্ছে, কোনোটাতে একটু বেশি যাচ্ছে, বাট the thing is সময়টা চলে যাচ্ছে, ব্যাপারটা এরকম। এবং তুমি এই বছরের এসএসসি রেজাল্টটা যদি একটু লক্ষ্য করো তোমাদের সিনিয়র ভাই বোনদের, তাহলে দেখতে পাবা যে কি পরিমাণ আসলে রেজাল্টের কাইন্ড অফ একটা ধস। অবশ্যই বোধহয় আমরা সবাই আসলে আমাদের আগেকার সব মানুষজনদেরকে মিস করতেছি যারা আসলে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, এরকম অনেকটা আর কি চলে আসতেছে মিম। বাট বিষয়টা আসলে এটা না, ব্যাপারটা হচ্ছে যে এই রেজাল্টটা যেটা সেটা এক্স্যাক্ট কাইন্ড অফ রেজাল্ট, এটা আমি তুমি কিন্তু বুঝতে পারতেছি আর কি, তাই না? এখানে কোনো প্রকার গ্রেস দেওয়া হয় নাই। আমার ইনবক্সে অন্তত এমন মানে অ্যাটলিস্ট 17 থেকে 18টা আমি মেসেজ পাইছি যে ভাইয়া আমার হচ্ছে 79 মার্ক আসছে, 80 করে নাই, that's why আমার এ প্লাস মানে গোল্ডেনটা আসে নাই। 79 ভাই, বুঝতেছো কি একটা অবস্থা। তারপরে হচ্ছে জাস্ট ওটাও 79 বলে থেকে গেছিলো, এমনও না 160 না, দুই পেপার মিলায় 159 আসছে ভাইয়া, 160 করে নাই। দুই সাবজেক্টের যে মানে যোগ করা মার্ক সেটা পর্যন্ত এরকম করে নাই। তার মানে আমরা বুঝতেছি যে আমাদের আসলে বোর্ড পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বেশ কিছু কড়াক্রান্তি নিয়মকানুন মানা হচ্ছে, নিশ্চয়ই নির্দ্বিধায় সবাইকেই হচ্ছে আসলে উঠানো হচ্ছে না। এটা কি আসলে সম্পূর্ণই আমাদের জন্য লাভের নাকি ক্ষতির, চিন্তা করে দেখো তো। আমি যদি দেখি আমার পার্সপেক্টিভ হচ্ছে এটা অবশ্যই বেটার। কেন? ধরো তোমার এখানে 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 10 লাখ হচ্ছে ধরো এ প্লাস আসলো, আলটিমেটলি কলেজের পরে এইচএসসি দিল, সেটাও তো ধরো এরকম রেজাল্ট চলে আসলো, তারপরে যে অ্যাডমিশন টেস্টে 1000 মানুষজন পাশ করতে পারে না একটা পরীক্ষায়, তো আমার আসলে লাভটা কি? আমার তো ওখানে আলটিমেটলি ফিল্টার আউট হয়েই যাচ্ছে। তাহলে তোমার এসএসসি সিভির ভিতরে এক্স্যাক্ট গ্রেস দেওয়া রেজাল্ট যোগ করেই বা লাভ কি, এইচএসসি সিভির ভিতরে গ্রেস দেওয়া রেজাল্ট যোগ করেই বা লাভ কি? ওখানে তো তুমি ফিল্টার আউট হয়ে যাচ্ছ। তাহলে এই যে এই অসামঞ্জস্যতা কিন্তু বিলিভ মি এবার তুমি দেখতে পাবা না। যদি এরকমভাবেই প্রচলিত থাকতে থাকে তাহলে দেখবা এইচএসসিতেও রেজাল্ট আশা করি এরকমই, যারা এখান থেকে আবার ভালো পড়াশোনা করবে তারা অবশ্যই কমপ্লিট করতে পারবে, ভালো একটা রেজাল্ট কমপ্লিট করবে এবং আমার আলটিমেটলি যে কি বলে অ্যাডমিশন টেস্ট সেখানেও সে ভালো ফলাফল করবে। বাট যে এখানটাকে মানে রীতিমতন হয় ওভার কনফিডেন্সে পিছায় পড়বে বা হচ্ছে যে ভালো মতন প্রিপারেশন নিবে না, পরিশ্রম করবে না, সে কিন্তু ঠিকই পিছায় যাবে। অর্থাৎ আমি এটা জাস্ট বলতে চাচ্ছি যে তুমি যতটুকু পাচ্ছ, তোমার প্রাপ্য যতটুকু ততটুকুই খালি তোমাকে দেওয়া হচ্ছে, বিন্দুমাত্র একটু এক্সট্রা করা হয় নাই। ওকে, তাই আমার মনে হয় বোর্ড পরীক্ষাটাকে এখন খুব ভালো মতন আসলে গুরুত্ব দিয়ে দেখা দরকার। অবশ্যই তোমার আমার মানে এখন আর কি সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার টেনশন কি বা চিন্তা কি, অবশ্যই বোর্ড পরীক্ষা। সো আসো আজকে আমি তোমাকে 5টা স্পেসিফিক স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেগুলো তুমি যদি মেনে চলো তাহলে তুমি <coughs> বোর্ড পরীক্ষার মধ্যে শুধু ভালো করবা এমন না ভাইয়া, টপ করতে পারবা ইনশাল্লাহ। ঠিক আছে, চলো প্রথম যে অংশটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সিলেবাস কমপ্লিট করার বা সিলেবাস শেষ করার ট্রান্সপারেন্সি। এখন এই জিনিসটা আসলে বুঝাচ্ছি কি, দেখো ভাইয়া, সিলেবাস সবাই শেষ করবে, বিলিভ মি, সবাই শেষ করবে। যে পাবলিক হায়ার ম্যাথ বই, বায়োলজি বই, বিজিএস বই খুলেও দেখে নাই, সেও পরীক্ষার আগের দিন সিলেবাস শেষ করে যাবে। বাট ওর যে পরীক্ষার ফলাফলটা আসবে বা ও যতটুকু আসলে এফোর্ট দিতে পারবে, তুমি যে আসলে মানে মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা দিন ক্লাস করে এই যে আমাদের সাথে গাইডেড থেকে পড়াশোনা করতেছো, আমাদের ওয়ানস্টপ একাডেমিক থেকে পড়াশোনা করতেছো, এখানকার ক্লাস কমপ্লিটগুলো করতেছো, সবগুলো নোট করে টোটে একেবারে কমপ্লিট করে আসলা, তার রেজাল্ট এর আগেরটার রেজাল্ট কখনো কি সেম আসবে? কখনোই না। সো তুমি আসলে দ্রুত সিলেবাস শেষ করার একটা মুহূর্তে থাকবা নাকি সময় নিয়ে শেষ করবা, কোনটাকে তুমি আসলে কাজে লাগাবা? অবশ্যই অবশ্যই সেকেন্ডটা, অবভিয়াসলি সেকেন্ডটা, সময় নিয়ে সিলেবাসটা শেষ করো। এত প্যারা খাওয়ার কিছু নাই, সিলেবাস শেষ করার জন্য তোমাকে যথেষ্ট টাইম দেওয়া হচ্ছে এবং তোমার কাছে আসে কিন্তু শর্ট সিলেবাস তোমার বেলা, সো তোমার তো পরীক্ষা আর কি ওটাতেই হবে। এই শর্ট সিলেবাস শেষ করার জন্য যতটুকু সময় আছে, believe me you can do it. At least আমাদের কম্প্যাক্ট ক্লাস যেগুলো দেওয়া আছে সেগুলো থেকে তুমি যদি কমপ্লিট করো, ইজিলি আরামসে কমপ্লিট করতে পারবা। Detailed class plus compact class, কারণ তোমার একাডেমিক জ্ঞান যদি ক্লিয়ার থাকে ভাইয়া, এটা তোমার এইচএসসি লাইফে হেল্প করবে, তোমার হচ্ছে যে এসএসসিতে তো ভালো একটা রেজাল্ট করতে হেল্প করবেই। তোমার কোয়েশ্চেন যদি একটু টাইট করে দেয় কোথাও, যেমন এবারে ধরো হচ্ছে আইসিটি, তারপরের বারে ধরো হচ্ছে যে আমরা সব থেকে বেশি দেখতেছি হচ্ছে ইংরেজি আর ফিজিক্সে যে তাদের একটা রেজাল্টের কাইন্ড অফ ধস আছে, মানে মানে কম এ প্লাস আসছে আর কি। তো এই যে যাদের কাছে এরকম মনে হচ্ছে, ওদের কোয়েশ্চেনটা বিভিন্ন বোর্ডে একটু এদিক ওদিক হয়ে গেলেও ওর যদি বেসিকটা ক্লিয়ার থাকে, ও আশা করি ভালো মতন ওখান থেকে কোপ আপ করে আসতে পারবে। তাই একেবারে দ্রুত শেষ করার মুহূর্তে থাইকো না, এক মাসের মধ্যে আমি সিলেবাস শেষ করে ফেলবো, এগুলো নিয়ে চিন্তা থাকবে পরে। এক মাসের মধ্যে সিলেবাস শেষ করবা কেমনে? রিভিশন করে করতে হবে, করা লাগে, বাট এটা পরে, এখন না, ঠিক আছে। আর সময় নিয়ে শেষ, হ্যাঁ অবভিয়াসলি তুমি সময় নিয়ে শেষ করো, ডিটেল করে শেষ করো, যেন তোমার টাইমলি শেষ হয়। সময় নিয়ে শেষ মানে হচ্ছে লেট করবা এমন কিন্তু না। টেস্ট পরীক্ষার আগে অবশ্যই সিলেবাস শেষ হবে এবং কমপ্লিট হবে। বিলিভ মি, আমাদের সাথে যুক্ত থাকা, এই রুটিন ফলো করে চলা মানুষজনের সিলেবাস শেষ হতে বাধ্য। তারা যদি টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত সেম এফোর্টটুকু দিতে পারে, সিলেবাস শেষ হতে বাধ্য, এটা গ্যারান্টি আমাদের, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো ভাইয়া, বিগত অন্তত 5 বছরের বোর্ড প্লাস স্কুলের প্রশ্ন সলভ করা। এটা কিন্তু বোর্ড পরীক্ষার জন্য খুবই খুবই জরুরি। আমরা আসলে যে কাজটা করি, অনেকে মানে এরকম একটা আগে ধারণা ছিল, যখন আমি পড়াশোনা করতাম তখন এমন ধারণা ছিল যে বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন কখনো রিপিটেড হয় না। হ্যাঁ, আগের বছরে যা আসছে রিপিটেড হবে না, বাট তার আগের বছরে যা আসছে সেটা রিপিটেড হবে। তো যাই হোক, এগুলো অনেক মিথ প্রচলিত ছিল। তুমি মানে আঙ্কেল আন্টির সাথে কথা বললেও জানতে পারবা যে বোর্ড পরীক্ষায় আগে এরকমই হইতো, বিলিভ মি। মানে আগের বছরে যেটা আসছে সেটা আসবে না, বাট তার আগের বছরে যেটা আসছে সেটা আসার সম্ভাবনা অনেক বেশি। একটু কথা বলে দেখো, ওনারা হয়তো বা অবভিয়াসলি রিলেট করতে পারবে। সো আমার এখানে যে কনসেপ্টটা বা কনসার্নটা সেটা হচ্ছে যে তোমার কোনো প্রয়োজন নাই, এখন সৃজনশীল পদ্ধতি হওয়াতে এটা আসলে ভিত্তিহীন হয়ে গেছে যে আগের বছরেরটা আসবে বা আসবে না, তার আগের বছরেরটা আসবে বা আসবে না, এটা কখনো বলা যায় না। বাট যেহেতু কোশ্চেনের মান ক্রমাগত স্ট্যান্ডার্ড হচ্ছে, ক্রমাগত ভালো হচ্ছে এবং তোমার বেলাও একেবারে একটা রেষারেষির পর্যায়ে থাকবে, শিক্ষক চেষ্টা করবেন যে আমি আমার স্টুডেন্টকে সর্বোচ্চ যাচাই করব, আর স্টুডেন্ট চেষ্টা করবে যে আমি আমার শিক্ষকের কাছ থেকে সর্বোচ্চ মার্ক এফোর্ট মানে বের করে নিয়ে আসবো। সো অবভিয়াসলি এই প্রস্তুতি মানে এটাই তো আসলে পরীক্ষার মূল মানে জিনিসটা হওয়া দরকার যে তোমার যাচাইটা সর্বোচ্চ পরিমাণে হচ্ছে কিনা, এবং সেটা ইনশাল্লাহ হবে। যদি হয়ে থাকে তাহলে তোমার কাজটা হচ্ছে অবশ্যই মানে আগের বছরের কোয়েশ্চেনগুলো থেকে খুব ভালো মতন আর কি কনসেপ্ট নেওয়া, যে কোয়েশ্চেনগুলো এই টপিক যেটা আমি পড়ে আসছি সেখান থেকে আসলে কোন আঙ্গিকে আসে। আমি বলছি না কখনো হুবহু কমন হবে, বাট টপিক তো কমন পড়বে মাস্ট, প্লাস অ্যাপ্রোচটাও তুমি বুঝতে পারবা, অ্যাপ্রোচটা তুমি ধরতে পারবা। তাই একেবারে তোমার কাছে যেই সোর্সটা আছে, যেমন আমার কাছে ধরো হচ্ছে যে একটা সোর্স আছে আমাদের অল ইন ওয়ান মাস্টার বুক, দেখো একেবারে হাতির সাইজের একটা বই, যে বইয়ের ভিতরে জাস্ট যতগুলো সাবজেক্ট তোমার প্রয়োজন ক্লাস 9-10-এর ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের সিকিউ, এমসিকিউ সব কিছু যতটুকু পরিমাণে দেওয়া মানে যতটুকু পরিমাণে তোমার প্র্যাকটিস করা দরকার ততটুকু পরিমাণে দেওয়া আছে। এই জিনিসটা বোঝানো হচ্ছে এটাই যে একটা মাত্র বই থেকে তুমি চাইলে তোমার পুরো এসএসসি লাইফের যে পড়াশোনা সেটা কমপ্লিট করে ফেলতে পারবে, ঠিক আছে? সো এটুকু কমপ্লিট করার জন্য আমার দিক থেকে সাজেশন হচ্ছে জাস্ট এটা কমপ্লিট করলেই হয়েছে, এসএসডি মোড পড়ে গেছে, আচ্ছা সমস্যা নাই, যাই হোক ক্লিয়ার। সো তুমি যদি আসলে তোমার কাছে এরকম সোর্স থেকে থাকে অথবা কোনো গাইড বুক থেকে থাকে, সাপ্লিমেন্ট থেকে থাকে, টেস্ট পেপার থেকে থাকে, মেডিসি থেকে থাকে, what ever it is, যেটাই থাকুক না কেন, টার্গেট কি বিগত 5 বছরের বোর্ড আর স্কুলের যত কোশ্চেন আছে সবগুলাকে শেষ করা। এটা কমপ্লিট করলে তুমি সিকিউ আর এমসিকিউ বুঝে বুঝে যদি শেষ করতে পারো, বিলিভ মি, তুমি তোমার বোর্ডকে আসলে খুব ভালো মতন আসলে কি করবো রিড করে ফেলতেছো যে আসলে বোর্ড থেকে কোশ্চেনগুলো কিরকম ধরনের হয়। ওকে, এরপরে তোমাকে যে কাজ করতে হবে ভাইয়া, বেসিকের প্রতি খুব ভালো মতন লক্ষ্য রাখতে হবে, তো যেন তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়। এটা প্রত্যেকটা চ্যাপ্টারের বায়োলজি থেকে শুরু করে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যেটাই হোক না কেন, এবং সাথে সাথে একটা এক্সট্রা জিনিস পড়া। এই ফিচারটা আমাদের প্রোগ্রামের সাথে আমরা যুক্ত রাখছি। এক্সট্রা লেভেলের কোয়েশ্চেন সলভ করা, টেস্ট পেপার সলভিং ক্লাসের ভিতর টেস্ট পেপার সলভ করা আছে, এক্সট্রা কোয়েশ্চেনও সলভ করা আছে। কেন এটা? কারণটা হইলো যারা সবাই হচ্ছে আমার তোমার আমার সবার প্রাইম কনসার্ন হচ্ছে যে সিলেবাস কমপ্লিট করা। তুমি ক্লাস 9-এ তো অন্য সিলেবাস পড়ছিলা, তো ক্লাস 10 থেকে ধরো তোমার প্রতিযোগিতা শুরু হয়েছে, তো ক্লাস 10 থেকে যে তোমার শুরু হয়েছে, তোমাকে একটা জিনিস বোঝা লাগবে যে তুমি আসলে মানে এই যে যে কিছুদিনই চলে গেল, ধরো প্রি টেস্ট পরীক্ষা তো অনেকে শেষ হয়ে গেছে, আবার অনেকেরই চলতেছে, আবার অনেকের শেষ হবে এমন অবস্থায় আছে। তো যে কিছুদিনই চলে গেল, তুমি পরিশ্রমটা কতটুকু করতে পারছো? তুমি যদি আসলে আগায় থাকো তাহলে অবশ্যই তোমাকে হচ্ছে এক্সট্রা জিনিসটা পড়তে হবে হায়ার লেভেলের একটু। কেন? এক্সট্রা মার্কের জন্য। কারণ বইয়ের যতটুকু, সিলেবাসের যতটুকু, সেটুকু সবাই কমপ্লিট করবে, সেটুকু তো পড়বেই। তোমার দরকার হচ্ছে একটু এক্সট্রা জিনিসের দিকে মাথায় রাখা। এই এক্সট্রা জিনিস যদি তুমি আসলে চিন্তা করতে পারো, তুমি যদি ধরতে পারো যে এক্সট্রা জিনিসগুলো আসলে কি কি, তাহলে অবশ্যই দেখবা বোর্ডে সব সময় যে কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে দেখতে পাবা যে একটু এক্সট্রা জায়গা থেকে চলে গেছে, একটু এক্সট্রা কনসেপ্টে চলে গেছে। ওই যে সব সময় হচ্ছে যে শব্দ আর তরঙ্গ কতটুকু পরিমাণে দূরত্বের পাহাড়ের মানে এই প্রতিধ্বনি 0.1 সেকেন্ড দিয়ে তৈরি করবা, সব সময় হচ্ছে যে এরকম আসবে না, কিছু কিছু জায়গার ভিতরে এক্সেপশনাল জিনিসপাতি থাকবে। ক্যাডেট কলেজের যে ক্যাডেট স্কুল মানে যে ইয়ারগুলোর যে কোয়েশ্চেনগুলো আছে না, সেই স্কুলের কোয়েশ্চেনগুলো তুমি দেখো, তুমি দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে? শুধু খালি ওইটার কথা বলতেছি না, স্কুল অ্যান্ড কলেজ যেগুলো থেকে আছে সেগুলোর যদি কোয়েশ্চেনগুলো দেখো, ভালো ভালো স্কুলের কোয়েশ্চেনগুলোতে দেখো, ওগুলোতে ঠিকই একটু প্যাচ লাগানো কোয়েশ্চেন করার চেষ্টা করা হয়। That's why তোমার এক্সট্রা মার্কের জন্য এক্সট্রা জিনিস, বাট আগে বেসিক, পরে সেটা, আগে বেসিক, বেসিক নিয়ে আগে কনসেপ্ট, বেসিক নিয়ে আগে চিন্তা ভাবনা, পরে যাবো আমরা সেটার ক্ষেত্রে। ওকে, এরপরে আসো আমাদের যেটা 4 নম্বরের কাজ, সেটা হচ্ছে আমাদের লিখে লিখে প্র্যাকটিস করার অভ্যাস তৈরি করা, সকল বিস্তারিত বিষয়গুলোর জন্য বিশেষ করে। কারণ আমরা আসলে না লিখতে লিখতে লেখার অভ্যাসটাকে একেবারে মেরে ফেলি রীতিমতন, ভাই বিলিভ মি, মেরে ফেলি। এটা আমি আমার ক্ষেত্রে অনেক ভোগান্তি পাইছিলাম, বুঝছো? আমি হচ্ছে আমার টেস্টের ক্ষেত্রে মনে আছে আমার স্পেসিফিক টেস্টের ক্ষেত্রে আমার রেজাল্ট ভালো হয় নাই, শুধুমাত্র বাংলা, সমাজ, ধর্ম এই সকল পরীক্ষাতে আমি লেখা শেষ করতে পারতাম না।
লিখে শেষ করতে পারতাম না ভাই। কেন? আমি লিখে প্র্যাকটিস করতাম না। তাই এই জিনিসটাকে আমরা আসলে এমন ট্যাবও বানায় ফেলি, লিখে যে তুমি প্র্যাকটিসই করো না, এটার মাধ্যমে তুমি কি ভাবতেছো? কোনো ঐশ্বরিক ক্ষমতা বলে কি আসলে তুমি এক্সাম হলে যে এটা 7টা কোয়েশ্চেন লিখে চলে আসতে পারবা? তোমাদের বেলাতে এখন ধরো 7টা কোয়েশ্চেন না 5টা কোয়েশ্চেন লিখে চলে আসতে পারবা? উত্তরটা হলো না। 5টা কোয়েশ্চেনের সাথে এসকিউ আছে না, সেটিও তো লিখতে হবে। এই যে জিনিসগুলো, এগুলোকে ধরতে পারতে হবে ভাই। তোমাকে অবশ্যই লেখার জন্য এফোর্ট দিতে হবে এবং মিনিমাম মাথায় রাখবা যেন উইকে অ্যাটলিস্ট তুমি 4টা কোয়েশ্চেন লিখে প্র্যাকটিস করতেছো এমন হয়। এটা দেখে হোক না দেখে হোক, এটা নিয়ে আমার কোনো কনসার্ন নাই। তুমি অন্তত যেন মিনিমাম তোমার কাছে এই কয়টা হচ্ছে যে 4টা যেন তোমার লিখে প্র্যাকটিস হয়, এরকম যেন তুমি মেক শিওর করো বিস্তারিত কোয়েশ্চেনগুলো। আসো একটা দুঃখজনক কথা বলি, এই যে এই পয়েন্টটা, বেশি বেশি এক্সাম অ্যাটেন্ড, এটা এতটা জরুরি যেটা আমি তোমাকে আসলে তুমি বোর্ড পরীক্ষার আগে যাওয়া পর্যন্ত বোধহয় মানে বুঝাতে ব্যর্থ হচ্ছি রীতিমতন। আমি যে এতবার করে বলতেছি, আমি প্রত্যেকটা ভিডিওতে অন্তত এই এক্সামের কথাটা বলি, এক্সাম অ্যাটেন্ড করো, এক্সামের পরে এক্সাম অ্যানালাইসিস করো। বাট দুঃখজনক কথা হচ্ছে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম যেগুলো রানিং চলতেছে, হ্যাঁ, ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10 যতগুলা আছে প্রত্যেকটারই স্টুডেন্ট সংখ্যা কত? স্টুডেন্ট সংখ্যা প্রায় আড়াই থেকে, মানে আমার ক্লাস 10-এর সাথেই যুক্ত আছে, 2,500 থেকে 3,000, 2,500 থেকে 3,000 সংখ্যক স্টুডেন্টের ভিতরে, মানে এক্সাক্ট নাম্বারটা আমি কেন বলতেছি না, কজ আমি যখন হচ্ছে যে আগের এসএসসি রেজাল্টের প্রায় 7 দিন মতন আগে যখন হচ্ছে যে একবার চেক করলাম, মানে স্টুডেন্ট সংখ্যা টোটাল কাউন্ট করলাম, কারণ কাউন্ট করতে হলে তো ওয়েবসাইট কাউন্ট করা লাগে, তখন আমি দেখলাম হচ্ছে আমাদের ছিল 2500 সামথিং, এবং মানে রেট ছিল হচ্ছে তখন কাইন্ড অফ রেট ছিল তখন প্রায় হচ্ছে যে 45 পার ডে এরকম, মানে 45টা পার ডে এর ভিতরে। তো আজকে যতদিন যাচ্ছে সেই অনুযায়ী আসলে মানে আড়াই থেকে আড়াই তো ক্রস হয়েছে তখনই 3 মতন চলে যাচ্ছে, বুঝছো জিনিসটা? তো এই যে এই হিউজ নাম্বারটা স্টুডেন্ট তারা ক্লাস অ্যাটেন্ড করতেছে, ক্লাস ভিউজ আছে, তুমি একটা গেস করো তো ভাই যে এখানে আমাদের যে বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন, এই যে আমাদের স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম যেটা দেওয়া আছে, এই যে এক্সামগুলো যেগুলো দেওয়া আছে, সেখানে ট্রাফিকের সংখ্যা কত? সেখানে ট্রাফিকের সংখ্যা কত চিন্তা করে দেখো তো। আমি বলি রেশিওটা, এই রেশিওগুলো দেখেই তো আমাদের আসলে দুঃখ লাগে রে ভাই। সেটা হচ্ছে যে এই রেশিওটা হচ্ছে ক্লাস 6 থেকে 10-এ টোটালটা, আমি কিন্তু স্পেসিফিক ক্লাস 10-এর কথা বলছি না, ক্লাস 6 থেকে 10 কিন্তু আমার আরো স্টুডেন্ট আছে, 9-এই অনেক বেশি আছে, 8-এ তো আরো বেশি, 6 7-এ কিছু কম, বাট আলটিমেটলি তো আছে এতগুলাই। তো এতগুলা যে স্টুডেন্ট, মানে অবশ্যই 9 10-এর তুলনায় ছোট ক্লাসগুলোতে, কারণ ওরা তো হচ্ছে যে কি বলবো, ওরা তো হচ্ছে ফোনের অ্যাক্সেসই পায় না। তো যেটা কথা আমি বলতেছিলাম, এই যে এতগুলা যে স্টুডেন্ট, সেই স্টুডেন্টের ভিতরে আমার একটা মানে 7 থেকে 15 পার উইক, এটা কি ভাই বুঝছিস, পার ডেও না, 7 থেকে 15টা পার উইক ট্রাফিক। এটা দুঃখজনক না বাবা? আমার স্টুডেন্ট হচ্ছে 5000-এর কাছাকাছি, আমার ট্রাফিক হচ্ছে 7 থেকে 15টা, 7 থেকে 15টা ভাই লিটারালি, তাও উইকলি ভাই, মানে একদিনে একটা ভাই, অথবা 15টা হলে একদিনে দুইটা ভাই। এত মানুষজন তোরা পরীক্ষা কেন দেস না? এটি আমি পরীক্ষাগুলো কেন অ্যাড করছি তাহলে?
কি লাভ এখানে পরীক্ষা দিয়া? এত এত মানুষজন। ইভেন তুমি যদি ডিসক্রিপশন বক্স চেক করো তাহলে যারা আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত নাই তারাও বেশ কিছু এক্সাম তুমি ফ্রিতে দিতে পারবা, ডেমো এক্সাম দিতে পারবা। যদি ওখান থেকে দিতে না পারো, সিম্পল কিউজি টেস্ট হচ্ছে টাইপ করো, ওখানে যেয়ে দেখো তোমার যে ক্লাস এই মানে 10-এর জন্য যে স্পেসিফিক এক্সাম প্রোগ্রাম আছে সেখান থেকেও তুমি বেশ কিছু এক্সাম ফ্রিতে দিতে পারো। এক্সাম কেন দাও না? এক্সাম দাও, নিজেকে টেস্ট করো আসলে যে তোমার আসলে ওই টপিকটা কতটুকু পড়া হয়েছে, একটা জিনিস যে পড়ছো সেটা তুমি আসলে কতটুকু পারবা সেটা তো বুঝলাম যে বোর্ড কোয়েশ্চেন সলভ করে তোমার কিছুটা আয়ত্ত আসলো, এখন তুমি নিজে তো টেস্ট করো। এক্সাম হলে যে নিজেকে চমকানোর থেকে তো অ্যাটলিস্ট রুমের ভিতরে নিজেকে চমকানো ভালো, এখান থেকে তো ধারণা নিয়ে যাওয়া ভালো, তাই না? এমন আমি যখন অফলাইনেও পড়াইতাম তখনও আমি হচ্ছে যে ওদেরকে খুব ভালো মতন হচ্ছে উদ্বুদ্ধ করতাম, প্রথমত উদ্বুদ্ধ করতাম, আবার করতাম, আবার উদ্বুদ্ধ করতাম, না হইলে তখন হচ্ছে যে সর্বোচ্চ পর্যায়টাতে যেভাবে যাওয়া যায়, গার্জেনের সাথে কথা বলে হোক, তাদের সাথে কথাবার্তা বলে হোক, তাদেরকে হচ্ছে লো ফিল করায় হোক, তাদেরকে প্রথমে ভালো করে হচ্ছে না, পরে তখন হচ্ছে যে আসলে মানে আঙুল বাঁকা করে কাজ করা লাগতো, আর কিছু করার নেই। সো যেভাবে হোক সর্বোচ্চ ট্রাই করতাম তাকে এক্সামে উপস্থিত করানোতে। তোমার এক্সামটা তুমি মানে কি বলবো, আসতে একটু দেরি হয়েছে, দ্রুত আসছো, হ্যান ত্যান এগুলা মিলায় মিশায় দিতেছো, কোনো সমস্যা নাই, দাও, এক্সাম অ্যাটেন্ড করো। এই জিনিসটা আমি বারবার ফোকাসে নিয়ে আসতেছি, এক্সাম অ্যাটেন্ড করো। আমি তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট করবো ভাইয়া, যারা আমার সাথে যুক্ত আছো, যারা ভিডিওটা দেখতেছো, প্লাস গার্জেন যারা দেখতেছেন তাদের প্রতি, আপনার সন্তান আসলে এক্সাম দিচ্ছে কিনা সেটা আসলে খুব ভালো মতন লক্ষ্য করেন। প্লাস হচ্ছে তার যে অফলাইনে যে বিভিন্ন জায়গায় যদি সে আসলে কোথাও এক্সাম দিয়ে থাকে, কোচিংয়ের বা অন্য কোথাও যদি এক্সাম দিয়ে থাকে, সেখানে এক্সাম অ্যাটেন্ড করছে না সেটাও একটু ভালো করে দেখেন। এই জিনিসটা খুবই জরুরি। যত পরিমাণে সে এক্সাম দিবে তত পরিমাণে সে অপর মানে নিজের আশেপাশের 2-3 জনের থেকে আরামসে নিজেকে এগিয়ে রাখতে পারবে, ঠিক আছে? সো তুমি যদি বোর্ড পরীক্ষায় টপ করার টেন্ডেন্সি নিয়ে রাখো তাহলে তোমাকে এই 5টা কাজ করা মাস্ট। সিলেবাস শেষ করা, ট্রান্সপারেন্সি, বিগত 5 বছরের বোর্ড প্লাস স্কুলের প্রশ্ন, বেসিক প্লাস এক্সট্রা পড়া, ঠিক আছে? এরপরে আসলে লিখে প্র্যাকটিস করা আর বেশি বেশি এক্সাম অ্যাটেন্ড। সো এই বেশি বেশি এক্সাম অ্যাটেন্ড করার যারা আমাদের সাথে যুক্ত নাও তারাও যদি চিন্তা করো, তাদের জন্য একটা সেরা অফার চলতেছে, সেটা হচ্ছে GPA 5। এই GPA 5 অফারটা যদি তুমি ইউজ করো ভাইয়া, তাহলে আমাদের সকল প্রোগ্রামের উপরে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পাবা। সেটা তুমি যেই ক্লাসেরই হও, যে প্রোগ্রাম নিতে চাও, মাইক্রো কোর্স নিতে চাও, সব কিছুর উপরে। সো এই একটা বিশাল ডিসকাউন্ট অফার আমরা তোমাদের জন্য হাজির করেছি। যারা এখনো যুক্ত হওনি এই জিনিসটা মিস করো না, খুব দ্রুতই অফারটা শেষ হয়ে যাবে। সো সবাই অনেক অনেক ভালো থাকো, আর বোর্ড পরীক্ষায় টপ করার জন্য এখন থেকে এই 5টা বিষয় মেনে আসলে পড়াশোনা করা শুরু করো। আবার দেখা হবে পরে কোনো একটা কন্টেন্টে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।